সুধী দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি lutfur rahman রয়েছে আপনাদের সাথে। আচ্ছা, আপনি কি এক চোখা? বুঝতে পারছেন না? তাইলে বুঝতে হলে অথবা জানতে হলে আপনি পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা অনেক কিছুই কিন্তু ভুল শিখি, বলা যায় ভুল শেখানো হয়, যার ফলে এক পেশে চিন্তা বাসা বাঁধে আমাদের মাথায়। আমরা বুঝতেও পারি না যে আমরা এক পেশে চিন্তা করছি। আমরা যে সমাজে জন্মগ্রহণ করি সেখানকার রীতিনীতি, আচার আচরণ, নিয়ম নীতি, প্রথা আমাদেরকে শেখানো হয় সেই ছোটবেলা থেকেই। একেবারে জন্মের পর থেকেই আমাদের যা শেখানো হয় আমরা কিন্তু সেগুলোই মেনে চলার চেষ্টা করি। যুগের অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু অনেকে এখনো সেই পুরাতন ধ্যান ধারণা নিয়েই কিন্তু পড়ে আছে। এখানেই সমস্যা তৈরি হয়। যেমন ছেলে সন্তানের প্রত্যাশা। আমাদের সমাজে অনেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু মনে করে যে ছেলে হলো বংশের প্রদীপ আর মেয়েরা হলো বোঝা। আপনি কি এখনো এই ধরনের ধারণা আঁকড়ে ধরে আছেন? এখন কিন্তু মেয়েরা আর বোঝা নয়, বরং সম্পদ। ছেলেতে মেয়েতে বিভেদ কমে আসছে। মেয়েরা এখন সংসারে, সমাজে, রাষ্ট্রের অনেক বড় বড় প্রতিষ্ঠানে, হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কিন্তু দায়িত্ব পালন করছে। তা আমার জানা এক দম্পতি রয়েছেন যারা ছেলে সন্তানের আশায় পরপর পাঁচটি সন্তান নিয়েছেন। হ্যাঁ, বড় মেয়েটা এখন ডাক্তার, তিনি কিন্তু সংসারের হাল ধরেছেন। বাবা এখন মনে করেন যে তিনি ভুল করেছেন। তিনি ভাবছেন এই ছেলে সন্তানের আশায় আমার সোনার টুকরো মেয়েদেরকে আমি অবমাননা করেছি, আমার ক্ষমার অযোগ্য আমি। তো এই যে ভুল চিন্তা, এই যে ভুল শিক্ষা, এটা কিন্তু সমাজ থেকেই আমাদেরকে দিয়ে দেয় এবং ছোটবেলা থেকেই এগুলো আপনার ভেতরে পুরে দেয়। তো এই চিন্তা থেকে, এই শিক্ষা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, ছেলে মেয়ে উভয়কেই কিন্তু গুরুত্ব দিতে হবে বা সমান চোখে দেখতে হবে। আবার ধরেন ঘরের কাজ এবং আয়ের কাজ। ঘরের কাজ মেয়েদের আর আয়ের কাজ হলো ছেলেদের। আপনি কি এখনো এই ধারণায় বিশ্বাসী? এটাও কিন্তু সমাজের একটা ভুল শিক্ষা। কাজ তো কাজই, তাই না? এখানে ছেলে আবার মেয়ে, এগুলো কি? যে কেউ যে কোনো কাজ করতে পারে যদি তাকে প্রশিক্ষণ দেয়া হয়, যদি তাকে শেখানো হয়। কিন্তু আমাদের সমাজে আমরা কাজের ভাগ করে দিয়েছি যে এটা হলো ছেলের কাজ আর এটা হলো মেয়ের কাজ। এ নিয়ে কিন্তু চরম ভোগান্তি, সম্পর্কের বারোটা বেজে যাচ্ছে। দেখবেন যে স্বামী অফিস থেকে ফিরে মোবাইলে বসছেন অথবা টিভি ছেড়ে বসছেন, কারণ ঘরের কাজগুলো তো তার না, ওটা মেয়েদের কাজ। আর স্ত্রী অফিস থেকে ফিরে রান্না বান্না এবং ঘরের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন। তরুণ প্রজন্ম কিন্তু ভাবছেন এটা অন্যায়।
একার আয়ে সংসার ঠিকমতো চলছে না বলেই স্ত্রী আয়ের কাজে যোগ দিয়েছে। সমাজের প্রচলিত নিয়ম অনুযায়ী তো এটা তার দায়িত্ব না, এই দায়িত্ব হচ্ছে ছেলেদের। তাহলে স্বামী কেন ঘরের কাজে অংশ নিবে না, ঘরের কাজে যোগ দিবে না? কাজে ঘরের কাজ আর বাইরের কাজ অথবা আয়ের কাজ উভয়ই কিন্তু নিজেদের কাজ। এটা ছেলে মেয়ে সবাইকেই করতে হবে এবং চাইলে যে কেউ এটা করতে পারে। আবার আরেক ধরনের শিক্ষা হলো পুরুষের প্রাধান্য। সমাজের সর্বক্ষেত্রেই পুরুষকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয়। চিন্তা, সিদ্ধান্ত সব কিন্তু পুরুষকেন্দ্রিক হয়ে থাকে। আপনি একটা উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যাবে। যেমন আমাদের দেশের স্বনামধন্য শ্রদ্ধেয় একজন ব্যক্তি, তিনি একবার একটা লেখা লিখলেন বাংলাদেশের জাতীয় পোশাক নিয়ে। তো সেই লেখায় তিনি প্রস্তাব করলেন যে বাংলাদেশের জাতীয় পোশাক হবে লুঙ্গি আর পাঞ্জাবি। কদিন পরে দেখা গেল ওনার ছাত্রছাত্রীরাই কিন্তু ওনাকে প্রশ্ন করে বসছেন যে স্যার, এই বাংলাদেশে কি শুধু পুরুষ মানুষরাই থাকে? তাহলে এই যে জনসংখ্যার অর্ধেক নারী, তারাও কি লুঙ্গি আর পাঞ্জাবি পরবে? আপনি তো বলেছেন যে জাতীয় পোশাক হবে লুঙ্গি আর পাঞ্জাবি। তো উনি কিন্তু নিজের ভুল বুঝতে পারলেন এবং দুঃখ প্রকাশ করলেন। দেখেন, আপনি যদি এই ভুল শিক্ষা থেকে সরে না আসেন, তাহলে এরকম অনেক চিন্তা, অনেক সিদ্ধান্ত কিন্তু আপনি নিয়ে ফেলতে পারেন এক পেশে ভাবে। অর্থাৎ আপনি কিন্তু একচোখা আচরণ করে ফেলতে পারেন। মেয়েদেরকে বাল্য বিয়ে দিয়ে দেয়া। আমাদের সমাজে মেয়েকে যেহেতু বোঝা ভাবা হয়, তাই তাকে যত তাড়াতাড়ি সম্ভব পারা যায় বিয়ে দিয়ে দেওয়া হয়। নানান অজুহাত দেখিয়ে কিন্তু এটা করা হয়। দেখেন, অনেকেই ভাবেন আবার যে মাসিক শুরু হওয়ার পরপরই মেয়েদের বিয়ের বয়স হয়ে গেছে। আপনিও কি এমন চিন্তার সাথে একমত? এটা কিন্তু খুবই অন্যায় চিন্তা। আমাদের দেশে এখনো বাল্য বিয়ের হার খুব বেশি। একটা মেয়ের সব ধরনের সম্ভাবনাকে কিন্তু থামিয়ে দেওয়া হয় এই কম বয়সে বিয়ে দিয়ে দেওয়ার মাধ্যমে। যে বয়সটায় খেলাধুলার কথার কথা, যে বয়সে সে ঘুরে বেড়াবে, হ্যাঁ, আনন্দ ফুর্তি করবে, সেই বয়সে বিয়ে দিয়ে তাকে সংসারের দায়িত্ব, স্বামী সামলানোর দায়িত্ব, শ্বশুরবাড়ির দায়িত্ব, হ্যাঁ, সন্তানের দায়িত্ব, এগুলো সামলাতে সামলাতে তার নিজের জীবন কিন্তু শেষ। কাজেই যে অজুহাত দেখিয়েই এই অল্প বয়সে বিয়ে দেয়া হোক না কেন, সেগুলো আবার কিন্তু আরো বেশি বোঝা হয়ে পরবর্তীতে ফিরে আসে এই বাল্য বিয়ে দেওয়ার কারণে। কাজেই এই যে শিক্ষা, এই যে চিন্তা, যেগুলো আমাদেরকে সমাজ থেকে শেখানো হয়, এগুলো কিন্তু ভুল শিক্ষা, ভুল চিন্তা। তো এগুলো থেকে বের হয়ে আসতে হবে, আর না হলে আপনাকে আপনার সন্তানরা, আপনার পরের প্রজন্মরা কিন্তু অভিযোগ করবে যে ওনারা খুব মান্ধাতা আমলে চিন্তা নিয়ে হ্যাঁ জীবন কাটিয়ে গেলেন। আরেকটা বিষয়, মেয়ের ক্ষেত্রে এক, বউয়ের ক্ষেত্রে আরেক। তো আমরা নিজের মেয়ের ক্ষেত্রে যা ভাবি, অন্যের মেয়ের ক্ষেত্রে অর্থাৎ বউয়ের ক্ষেত্রে সেটা ভাবতে পারি। একজন মাকে কিন্তু বলতে শোনা যায়, আমার মেয়েটা খুব ভালো বিয়ে হয়েছে, হ্যাঁ জামাই খুব ভালো, মেয়ের কথা খুব শোনে এবং মেয়ের কথার খুব গুরুত্ব দেয়, হ্যাঁ আর ছেলের বিয়েটা কিন্তু খুব ভালো হয়নি, কারণ ছেলে একদম বউয়ের কথায় উঠে বসে। তো দেখেন, একই মা দু ধরনের চিন্তা করছে একই বিষয় নিয়ে। তো এইগুলো কোথা থেকে শেখা হয়েছে? এগুলো কিন্তু সমাজ থেকেই শেখা হয়েছে। কাজে এই ধরনের চিন্তা আপনি যদি করেন, এই যে এক চোখা দৃষ্টি, এই যে এক পেশে দৃষ্টি, এগুলো থেকে কিন্তু সরে আসা প্রয়োজন হয়ে পড়েছে, সময় চলে এসেছে এগুলো থেকে সরে আসা। আমাদের সমাজে পুরুষের মর্যাদা বেশি আর নারীর মর্যাদা কম। দেখেন আপনার আশেপাশে অনেকেই রয়েছেন এমন ধারণা পোষণ করে। সাধারণত মতামতের গুরুত্ব, আপনি পছন্দ, সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ, তারপরে ধরেন নিয়ন্ত্রণ, সুযোগ, অধিকার, এইসব দিয়ে কিন্তু মর্যাদা মাপা যায়। তাহলে একটু খেয়াল করে দেখেন, পরিবারে, সমাজে, প্রতিষ্ঠানে, রাষ্ট্রে, হ্যাঁ এসব জায়গাগুলোতে সর্বক্ষেত্রেই কিন্তু পুরুষের মতামতটাই প্রাধান্য পায়। পুরুষ সিদ্ধান্ত গ্রহণের প্রতিটা পর্যায়ে কিন্তু পুরুষরাই অংশগ্রহণ করে, তাই না? সর্বক্ষেত্রে পুরুষের নিয়ন্ত্রণই কিন্তু বজায় থাকে। তো আপনিও কি এই ধারণার পক্ষে? আপনিও কি এই চর্চার মধ্যে আছেন? তাহলে সতর্ক হয়ে যান, কেননা আপনার সন্তানরাই কিন্তু আপনাকে বলে দেবে যে আপনি হচ্ছেন এক চোখা। আমরা মর্যাদা নিয়ে কথা বললাম, তো মর্যাদা নিয়ে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান, আমাদের একটা ভিডিও রয়েছে, এই ভিডিওতে ক্লিক করে আপনি দেখে নিন। এমন আরও অনেক উদাহরণ কিন্তু দেয়া যাবে। আপনারাও এমন অনেক ইস্যু কিন্তু তুলে ধরতে পারবেন আমাদের সমাজের অসঙ্গতি নিয়ে। কাজে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।